আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shakib Hossain. আমি এখন আছি আমার নিজ গ্রামে, দাউদকান্দি উত্তর ইউনিয়নের তিন নং ওয়ার্ড, গঙ্গাপ্রসাদ গ্রাম। বহু বছর ধরে এই গ্রামের মানুষের সবচেয়ে বড় সমস্যা ছিল রাস্তাঘাটের অবস্থা। গ্রামে প্রবেশের প্রধান পথটি ছিল মাটির রাস্তা, যা দিয়ে প্রতিদিন শত শত মানুষ চলাচল করত। বৃষ্টি হলেই রাস্তাটি কাদা হয়ে যেত, পিচ্ছিল হয়ে পড়ত, ফলে গ্রামের মানুষদের চলাচলে ভীষণ কষ্ট হতো। স্কুলগামী শিশু থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধা সবার জন্যই সেই পথ হয়ে উঠত এক কঠিন যাত্রা। গ্রামের মানুষ অনেকদিন ধরে আশা করছিলেন কবে এই রাস্তাটা পাকা হবে, কবে আমরা কষ্ট ছাড়া চলাফেরা করতে পারব। অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। এখন গঙ্গাপ্রসাদ গ্রামের মাটির রাস্তা থেকে পাকা রাস্তার কাজ শুরু হয়েছে। প্রথম ধাপে বেকু দিয়ে রাস্তাটির মাঝখান থেকে মাটি সরিয়ে দুই পাশে পাড় বাঁধা হচ্ছে বালি ফেলার জন্য। এরপর ধাপে ধাপে ইটের কঙ্কর বসানোর কাজ শুরু হবে। ইটের কঙ্কর বসানোর পরই রাস্তাটি পিচ ঢালাই করা হবে। এখন গঙ্গাপ্রসাদ গ্রামে এক উৎসবের আমেজ বিরাজ করছে। গ্রামের মানুষের মুখে হাসি, মনে আনন্দ, কারণ তাদের বহু দিনের স্বপ্ন এখনই বাস্তবে রূপ নিতে শুরু করছে। আর হ্যাঁ, এই রাস্তা শুধু একটি পথ নয়, এটি গ্রামের মানুষের স্বপ্ন, আশাবাদ ও উন্নয়নের প্রতীক। রাস্তাটি পাকা হলে গঙ্গাপ্রসাদ থেকে হাসনাবাদ বাজার, বিদ্যালয়, মসজিদ, এমনকি পাশের চরকাঠালিয়া গ্রামের সঙ্গে যোগাযোগ আরও সহজ হবে। কৃষকরা তাদের ফসল সহজে বাজার নিতে পারবেন, শিক্ষার্থীরা স্কুলে যেতে পারবেন বিনা কষ্টে, আর অসুস্থ মানুষকে চিকিৎসা কেন্দ্রে পৌঁছানো হবে আরও দ্রুত ও নিরাপদভাবে। একই সঙ্গে হাসনাবাদ খালের পুরনো ব্রিজটি ভেঙে নতুন একটি ব্রিজ নির্মাণের কাজও শুরু হয়েছে। তবে বর্তমান বর্ষা মৌসুমের কারণে ব্রিজের কাজ সাময়িকভাবে বন্ধ আছে। বর্ষা মৌসুমে শেষ হলেই নতুন করে ব্রিজ নির্মাণের কাজ আবার শুরু হবে। এই হাসনাবাদ খালটি পারাপারের জন্য আছেন সাগর ভাই। তিনি নৌকায় মানুষ পারাপার করান এবং জনপ্রতি দশ টাকা করে ভাড়া নেন। আবার অনেকেই টাকা না দিয়ে চলে যান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই রাস্তাটি পাকা হলে এবং হাসনাবাদ ব্রিজটি সম্পূর্ণ হলে গঙ্গাপ্রসাদ থেকে দাউদকান্দি শহর আশেপাশের এলাকার সঙ্গে যাতায়াত ব্যবস্থা অনেক সহজ ও আরামদায়ক হয়ে যাবে। আগে যেখানে যেতে দীর্ঘ সময় লাগতো এবং কাদাভরা পথে চলতে কষ্ট হতো, এখন সেখানে মানুষ দ্রুত ও স্বাচ্ছন্দ্য পৌঁছাতে পারবে। একজন স্থানীয় বাসিন্দা আনন্দের সঙ্গে বলেন, আমরা বহু বছর ধরে এই রাস্তাটা পাকা হওয়ার অপেক্ষায় ছিলাম। এখন কাজ শুরু হয়েছে, মনে হচ্ছে আমাদের বহুদিনের স্বপ্ন সত্যি হতে চলছে। চলুন দেখে আসি এক নজরে আমাদের গ্রামের রাস্তাটি।
বিএনপির নেতা, বিএনপির নেতা।
আর হ্যাঁ, রাস্তার এই উন্নয়ন শুধু চলাচলের সুবিধা নয়, এটি পুরো গ্রামের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের নতুন দিগন্ত খুলে দেবে। উন্নত রাস্তা মানেই উন্নত যোগাযোগ, আর উন্নত যোগাযোগ মানেই উন্নত গ্রাম। গঙ্গাপ্রসাদ গ্রামের মানুষ এখন নতুন করে স্বপ্ন দেখছে একটি সুন্দর, আধুনিক ও উন্নত গ্রামের। আর সেই স্বপ্নের প্রথম পদক্ষেপ শুরু হয়েছে এই রাস্তাটির মাধ্যমে।
আর হ্যাঁ, যখন গ্রামের রাস্তাঘাট ঠিকঠাক থাকে তখন চলাচল সহজ হয়, মানুষ স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারে আর গ্রাম ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বাইরে মানুষ তো দেখতে বেটা, অনেকে জানে না। হ্যাঁ।
চলুন দেখে আসি এক নজরে আমাদের গ্রামের রাস্তাটি। আশা করি আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
ছেলে আমার কাজের কাজ করেছে।
আইফোন না এটা। হ্যালো গাইস, আপনি কেমন আছেন?
না না, রাস্তা শুধু। জাস্ট।